যোগ্য নেতা পাইছি ভাই, হাসিনার সাথে আপোষ নাই। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নাই, নীতি চাই। পীর সাহেব চরমোনাই। চাই নেতা চুরি নাই। সারা বাংলায় শুনতে পাই। নেতা নাই, নীতি চাই। নারায়ে তাকবীর। যদি না হয় পিআর, আসবে আবার স্বৈরাচার, আসবে আবার স্বৈরাচার। যদি না হয় পিআর, আসবে আবার স্বৈরাচার, আসবে আবার স্বৈরাচার। 1, 2, 3, 4, fascism no more. 1, 2, 3, 4, fascism no more. 1, 2, 3, 4, fascism no more.
শহীদদের ভাইরাল হয়েছিল, সে মুষ্টিমেয় কয়েকজন শহীদদেরকে তারা পুনর্বাসন বা তাদের ক্ষতিপূরণ দিয়েছিল, কিন্তু হাজার হাজার শহীদ আমাদের অন্তরালে রয়ে গেছে। এমন এমন ফ্যামিলি আছে যে ফ্যামিলিদের একটা সন্তান ছিল, সেই সন্তান শহীদ হয়েছে। এমন ফ্যামিলি ছিল দুটি সন্তান ছিল। চট্টগ্রাম পূর্ব জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মুক্তি মিছিলের ইতিমধ্যে জেনে গেছেন আজকে এই প্রোগ্রামটা আমরা কেন করতে যাচ্ছি। গত বছর এই দিনে আমাদের একটা আনন্দের দিন ছিল। ঠিক আমাদের আনন্দের দিন হলে কি হবে, এই টাইমে আমাদের বাংলাদেশের হাজার হাজার শাহাদাতের বিনিময়ে যে আমরা আনন্দ পেয়েছি, কিন্তু এই শাহাদাতের বাড়ির অবস্থা কিন্তু খুব করুণ ছিল। আমরা জানি যেসব শহীদের বিনিময়ে আজকে আমরা এই কথা বলার সুযোগ পেয়েছি, আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আজকে এখানে দাঁড়ানোর সুযোগ পেয়েছি, আজকে মিছিল করার স্বাধীনতা পেয়েছি, সেই শহীদ যোদ্ধাদের, সেই শহীদদের মাগফিরাত কামনা করি। এবং সাথে সাথে সরকারের কাছে আমি একটা বিনীত অনুরোধ রাখবো। আমরা তো অবশ্যই জানি গত ফ্যাসিস্ট সরকার যে বিতাড়িতের আগে বাংলাদেশে হাজার হাজার ছাত্র শহীদ হয়েছিল, কিন্তু জানি না এখন পর্যন্ত সেই শহীদদের ন্যায্য অধিকার সরকার তাদের পূরণ করছে কিনা। চট্টগ্রাম পূর্ব জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মুক্তি মিছিলের ইতিমধ্যে জেনে গেছেন আজকে এই প্রোগ্রামটা আমরা কেন করতে যাচ্ছি। গত বছর এই দিনে আমাদের একটা আনন্দের দিন ছিল। ঠিক আমাদের আনন্দের দিন হলে কি হবে, এই টাইমে আমাদের বাংলাদেশের হাজার হাজার শাহাদাতের বিনিময়ে যে আমরা আনন্দ পেয়েছি, কিন্তু এই শাহাদাতের বাড়ির অবস্থা কিন্তু খুব করুণ ছিল।
আমরা জানি যেসব শহীদের বিনিময়ে আজকে আমরা এই কথা বলার সুযোগ পেয়েছি, আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আজকে এখানে দাঁড়ানোর সুযোগ পেয়েছি, আজকে মিছিল করার স্বাধীনতা পেয়েছি, সেই শহীদ যোদ্ধাদের, সেই শহীদদের মাগফিরাত কামনা করি। এবং সাথে সাথে সরকারের কাছে আমি একটা বিনীত অনুরোধ রাখবো, আমরা তো অবশ্যই জানি গত ফ্যাসিস্ট সরকার যে বিতাড়িতের আগে বাংলাদেশে হাজার হাজার ছাত্র শহীদ হয়েছিল, কিন্তু জানি না এখন পর্যন্ত সেই শহীদদের ন্যায্য অধিকার সরকার তাদের পূরণ করছে কিনা। হয়ে যায়, কিন্তু এই সব ফ্যামিলির কি অবস্থা এখন আমরা জানি না। আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করব, অন্তত আগামী নির্বাচনের আগে এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের যাতে ন্যায্য প্রাপ্য আদায় করে দিই, আর না হলে এই শহীদদের অন্তরের যে দুঃখ দিয়ে তারা শহীদ হয়েছিল হয়তো সেটা আমরা পোষণ করতে পারবো না। আর দ্বিতীয় একটা কথা বলছি, আপনারা জানেন সেই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে লক্ষ লক্ষ ছাত্র জনতা এখন পর্যন্ত পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে দুঃখে দুঃখে মরছে। এখন পর্যন্ত চিকিৎসার অভাবে অনেকে নিজের ঘর বাড়ি টাকা পয়সা সব শেষ করার পরে তাদের চিকিৎসা বন্ধ হয়ে আছে। আমি কয়েকটা নিউজে দেখছি, হাসপাতালে যখন তাদেরকে দেখতে যাওয়া হয় তারা মিডিয়া ব্যক্তিদের সাথে কথা বলতে চায় না, তারা ফ্যাসিস্ট বিরোধী যারা এইসব সমর্থন নিয়ে তারা নেতাদের দেখতে যায় তাদের সাথে কথা বলতে চায় না। তাদের একটা দুঃখ, আমরা কাদের জন্য আজকে পঙ্গুত্ব বরণ করি।
আল্লাহ পাক পরওয়ারদিগার মেহেরবানি করে আমাদেরকে দ্বীনের নিসবতে সবাইকে দ্বীনের এই মাহফিলে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা সবার কাছে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে ফ্যাসিস্টের বিদায়ের দিন। গত এক বছর আগে 5 জুলাই, 5 আগস্ট এই তারিখে যে ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে বিদায় নিয়েছিল। তো এই 11-12 মাস, 12 মাস আমরা এই দেশ পরিচালনার জন্য যে মন্ত্রিসভা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমরা দেশ পরিচালনার জন্য ইয়া করছিলাম, কিন্তু দেখা যাচ্ছে যে এরা সুন্দরভাবে দেশ পরিচালনা করতেছে না। যে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ পাক পরওয়ারদিগার আমাদের সবাইকে মিলে হাত পাখায় জয়যুক্ত করে, যে বিশ্ব হুজুরকে হাত শক্তিশালী করে বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম করার জন্য আমরা সবাই চেষ্টা করি। যে যেখানে আছি আমরা, যে যেখানে আছি, ছোট হোক বড় হোক, প্রত্যেকেই আমরা চেষ্টা করি হাত পাখায় জয়যুক্ত করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية والهدي، إنك على كل شيء قدير. اللهم يسر أمورنا واشرح صدورنا ونور قلوبنا واختم بالصالحات أعمالنا. يا الله يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, আর একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়লাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মেহেরবানি করে।
আকায়ে নামদার তাজদার দু জাহান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক বখশি করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, 1,02,24,000 পয়গম্বরদের মুবারক বখশি করে দিও আল্লাহ। দুনিয়া শুরু হইতে পর্যন্ত মুসলমান নর নারী দুনিয়া কবরবাসী হয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের সব বখশি করে দিও আল্লাহ। বিশেষ করে আল্লাহ জুলাই, ইয়া আল্লাহ, জুলাই আগস্টের মধ্যে আল্লাহ শহীদ হয়েছেন আল্লাহ, প্রত্যেকের রুহের মধ্যে বখশি করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ।